ভিতরে দেখেন শুকিয়ে কি সুন্দর হয়েছে, যে ফগলা ফগলা হয়েছে। এন দে তেল মশলাটা যাইব, এটা রান্না করে খাইলে খুব ভালো লাগে। দাদা ভাই দিদি ভাই নমস্কার। আজকে আমি এই ডালটি দিয়ে বাইটে বড়ি বানাবো। আগের দিনের মানুষে ডালের বড়িটা বানাবার জানে, এখনকার মানুষে পারে না। আমি ডালের বড়িটা কিভাবে বানাই আপনারা দেখবেন। এই মুসুরির ডালটা রাত্রে আমি ভিজিয়ে রাখছিলাম, এখন আমি পাটায় বাইটে নেবো। বছরে একবার করে বানাই ডোরের বড়িটা, সারা দিন খাই। ডালটা আমি পরিষ্কার করে আগেই দিয়ে নিছি, বেশি নন যাবে না, এতুরি করে ডাল পাটায় নন লাগবো। ডালটা বাটা হয়ে গেছে, এই ডালটি তুইলাছে আবুন নেবো। আগের দিনে অনেক বাড়তাম, এখন তো বুড়া হয়েছি, তাও বাইটে আপনাকে দেখাবার নিকে আপনাকে দেখা নইল। আমি বছর মতো ঘরে হুক নিয়ে থুয়া দিমু, মধ্যে সধ্যে রান্না করে খামু। আপনারা যদি ঘরে ডাল বানান বড়ি, তাহলে মিশিংয়ে বাইটা নেবেন, পাটায় বাটলে ভালো হয় মিশিংয়ের থেকে। আগের দিন মতো করে সবটি ডাল আমি এখন বাইটে নেবো।
দিদি ভাই দেখেন আমি সবটি ডাল বাইটা নিছি, এখন হলদি দিয়ে ভালো করে মাইকা নেবো। এই হলদি দেয়া এই ডালটার মধ্যে কালি জিরাও দেওয়া যায়, মুসুর ডাল দেখে আমি কালি জিরাটা দিলাম না। এরকম করে বহুত টাইম মাখন লাগবো, তো সে ডালটা ফেনাইব, বড়িটা সুন্দর হবো। ডালটা দেখেন কি সুন্দর করে বাড়ছি, একটু সাবড়া সুবড়া কিচ্ছু নেই। এরকম করে ডালটা মাখলে ফেনাইলে বাদে বড়িটা দিলে বড়িটার ভিতরে ফোগলা হয়। ডালটা যে বেশ সুন্দর মাখা হয়েছে। বড়িটা আমি টিনের মধ্যে দেবো, টিনের মধ্যে অল্প তেল দিয়ে নেবো। তেল দিয়ে বসাতে নিলে বড়িটা বেশ সুন্দর উঠে আসবো, তেল তেল হয়ে যাবো তোলে। এরকম করে সবটি বড়ি আমি দিয়ে নেবো। এরকম করে সবটি ডাল আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি রোদ্র হুকা দিব।
আবার দিদি ভাই, ডালের বড়িটা দেখেন দুইটা রোদে শুকিয়ে কি সুন্দর হয়েছে। ভিতরে দেখেন শুকিয়ে কি সুন্দর হয়েছে, যে ফগলা ফগলা হয়েছে, খাইতে খুব ভালো লাগে। এটা এন দে তেল মশলাটা যাইব, এটা রান্না করে খাইলে খুব ভালো লাগে। কত সুন্দর হয়েছে ডালের বড়ি দি। অন আমি ভালো করে বোমের ছুঁয়া দিমু, অনেক দিন ঘরে রেখে খান যাবো। এরকম কাচের বোমের মধ্যে ছুঁয়া দিলে কিচ্ছু হবো না। সেসমকে বৃষ্টি নামবো, সেসমকে জুল বানিয়ে খামু। দেখলেন তো ডালের বড়িটা আমি কিভাবে বানাইলাম, আপনারা ঘরে এরকম করে বানিয়ে খাইবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালটা টিভি দেবা।